সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এখন আমরা করব তোমাদের অনুশীলনী 5.1-এর 26 নম্বর অঙ্কটি। চলো দেখে নেওয়া যাক 26 নম্বর অঙ্কটি কিভাবে সমাধান করতে হয়। দেখো 26 নম্বর অঙ্কটি প্রথমে খেয়াল করো যে আমরা কি বলেছিলাম গত 25 নম্বর অঙ্কে, যখন দেখবা কোনো অঙ্কে মান দেয়া আছে তো আমরা মানটি আগে বের করব। মান দেয়া থাকলে প্রথমে কি করব, যে প্রথমেই লিখতে হবে দেওয়া আছে। দেওয়া আছে কি দেওয়া আছে দেখো, যে দেওয়া আছে এ সমান কত 7 এবং বি সমান কত দেওয়া আছে দেখো 6। এটা আমাদের অঙ্কে দেয়াই ছিল। এখন শিক্ষার্থীরা দেখো আমাদের দেওয়া আছে তোলার পরপরই আমাদের দ্বিতীয় ধাপে কাজ কি, যে অঙ্কটা দেওয়া আছে ওইটা প্রদত্ত রাশি দিয়ে লেখা। তাহলে লেখো অতএব প্রদত্ত রাশি সমান, অঙ্কটা তুলে নাও, 16 square minus 24 AB plus 9 B square. এখন শিক্ষার্থীরা খেয়াল করো যে আমাদের এখানে অঙ্কটা কোন সূত্রের সাথে মিল পড়তেছে। আমরা সূত্রগুলো যদি আবারও লিখে নেই দেখো, তাহলে আমাদের সূত্রে ছিল কি A plus B whole square সমান A square plus 2ab plus B square, এটা একটা ছিল আমাদের সূত্র। আর একটা সূত্র ছিল কি A minus B whole square সমান A square minus 2ab plus B square. এখন খেয়াল করো দেখো তো আমাদের কোনটার সাথে মেলে, প্রথমটা না দ্বিতীয়টা? খেয়াল করে দেখলে দেখো যে প্রথমে এ স্কোয়ার আছে, এখানেও এ স্কোয়ারের মতোই আছে, শেষে বি স্কোয়ার থাকে, এখানেও বি স্কোয়ারের মতোই আছে, মাঝখানে মাইনাস আলা আছে। তাহলে মাঝখানে দেখো তো কোন সূত্রতে মাইনাস আলা আছে, দ্বিতীয়টাতে মাইনাস আছে। তো আমরা এখন কি করব, যেহেতু আমাদের দ্বিতীয়টার সাথে মিলছে তাহলে আমাদের এই সূত্রটারই প্রয়োগ হবে। তো সূত্র প্রয়োগ করার জন্য দেখো এখানে এ স্কোয়ার বানাতে হবে। তো এ স্কোয়ার যদি বানাতে যাই দেখো এর উপর স্কোয়ার আছে কিন্তু 16-র উপর স্কোয়ার নাই, তাহলে এটাকে আমরা এ স্কোয়ার বানাবো। এ স্কোয়ার বানালে 16-র বর্গমূল কত 4, 4a, তার উপর যদি আমরা হোল স্কোয়ার দিই, এখন পর শিক্ষার্থীরা দেখো 4 4 16 এর উপর স্কোয়ার, তাহলে স্কোয়ার আমাদের কমপ্লিট, প্রথমটা মিলে গেছে। তারপরের কাজ কি, এটাকে বি স্কোয়ার বানাবো। দেখো বি স্কোয়ার বানালে 9-এর বর্গমূল কত 3, 3 বি হোল স্কোয়ার, অর্থাৎ এটা আমাদের কি বি স্কোয়ার। তাহলে A square okay, B square okay. এখন মাঝখানে সূত্র অনুযায়ী বসবে কি মাইনাস 2ab, তাহলে সূত্রের মাইনাস 2 ইন্টু এ, এর মানে কি প্রথমটা 4a into B মানে কত 3b। এখন প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো দেখো আমাদের সূত্রটা লেখা শেষ। তাহলে A square minus 2ab plus B square equal to কত, দেখো A square minus 2ab plus B square equal to হচ্ছে আমাদের A minus B whole square. তাহলে এ মানে কি প্রথমটা, প্রথমে কত লেখা আছে 4ab, তারপরে মাইনাস বি, বি মানে কত 3b, তারপরে দেখো আমাদের এ মাইনাস বি কি হবে সূত্র অনুযায়ী A minus B whole square. তাহলে দেখো শিক্ষার্থীরা A minus B whole square লেখা শেষ। এখন আমরা কি করব দেখো, এখন আমাদের প্রত্যেকটা দেখো মান দেয়া ছিল যে 4a এর মান কত দেয়া ছিল 7 এবং বির মান কত দেয়া আছে 6। তো যেখানে এ আছে তাহলে এর পরিবর্তে এখন আমরা কত লিখবো, এর মান কত দেয়া আছে 7, মাইনাস আছে মাইনাস থ্রি ইন্টু বির মান, বির মান কত দেওয়া আছে দেখো 6, তারপরে হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার আমরা দিয়ে নিলাম। এখন দেখো এই দুটো গুণন আছে, তাহলে 4 7 কত 28 মাইনাস 3 6 18, হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার। এখন তারপরে কি হবে দেখো 28-এর থেকে 18 বাদ দিলে আবার কত পাবো আমরা 10, তারপর হোল স্কোয়ার আছে স্কোয়ার। এখন ভাবো 10-এর উপর স্কোয়ার মানে কত, 10 10-এ 100, এই হলো আমাদের অ্যান্সার আলী। ওকে, বুঝতে পারছো শিক্ষার্থীরা? এভাবেই আমাদের এখন সবগুলো অঙ্ক এভাবেই হবে। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো।